দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্ত লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব 95। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই সেই বীর বিদ্রোহী ভক্তপ্রবর কেশবচন্দ্র। কেশবের সমস্ত ধর্ম সাধনার মূলে হচ্ছে তার মা সারদা সুন্দরী। কেশব প্রাচীন ধর্ম কর্ম মানছে না, এই তার বিষম চিন্তা। অভিভাবকরা ঠিক করেছেন কুলগুরুর মন্ত্র দিতে হবে তাকে। দিন ঠিক হয়েছে, গুরুদেব উপস্থিত, সব উপকরণ সাজিয়ে মা বসে আছেন। অভ্যাগতদের নিমন্ত্রিতদের ভিড় বাড়ছে, কিন্তু যাকে উপলক্ষ করে এই আয়োজন তার দেখা নেই। কেশব চলে এসেছে দেবেন ঠাকুরের আশ্রয়ে, বলে পাঠিয়েছে পৌত্তলিক গুরুমন্ত্র আমি নেব না। বাড়ির আর সবাই ঘোরতর বিরক্ত, পারে তো ছিঁড়ে খায় কেশবকে, কিন্তু সারদা সুন্দরী নিজের দুঃখকে ছেলের সত্যের চেয়ে বড় করে দেখতে পেলেন না। ছেলে যদি সত্যভ্রষ্ট হয় সে দুঃখ যে দ্বিগুণ হয়ে যা বাজবে। ব্রাহ্ম সমাজের কখানা বই মার হাতে দিতে গেল কেশব, বললে পড়ে দেখো, সুন্দর সুন্দর কথা। কেশব ব্রহ্মজ্ঞানী হবে, গুরুর মন্ত্র নেবে না, কি এর তাৎপর্য ভালো বুঝতে পারেননি সারদা? কোথায় সে ব্রাহ্ম সমাজ কে জানে? কিন্তু এই বইয়ে যা লেখা আছে তা যদি ওদের ধর্ম হয় তো মন্দ কি? গুরু ঠাকুরকে দেখালেন বই, বললেন কেশব কি ধর্ম পেয়েছে দেখুন। গুরু ঠাকুর পড়লেন যত্ন করে, বললেন এ তো খুব ভালো ধর্ম, তুমি ভেবো না, তোমার কেশব যে পথ ধরেছে তাতেই তার মঙ্গল হবে। সুন্দর অক্ষরে মাকে কটি প্রার্থনা লিখে দিল কেশব। রোজ তাই পড়েন সারদা সুন্দরী। নির্মল একটি তৃপ্তির স্পর্শে অন্তর বাহির জুড়িয়ে যায়। হরিমোহন সেন কেশবের জ্যাঠামশাই একদিন দেখে ফেললেন। কি পড়ছো দেখি? নাটক নভেল কিছু নয়, ঈশ্বরের কথা, ঈশ্বরকে প্রার্থনা। কে লিখে দিয়েছে? কার হাতের লেখা? গর্জে উঠলেন হরিমোহন। চোখ নত করলেন সারদা সুন্দরী, কথা কইলেন না। বুঝতে পেরেছি কার, কেশবের, বলেই হরিমোহন কাগজ কখানা ছিঁড়ে ফেললেন টুকরো টুকরো করে।
ছেলেকে গিয়ে আবার ধরলেন সারদা সুন্দরী, বললেন, আমাকে আর একবার লিখে দে। কেশব বললে, লিখে লাভ নেই, আবার ছিঁড়ে ফেলবে। 20 বছরের ছেলে, বিজ্ঞ অভিভাবকদের কথা রাখে না, এ অসহ্য। কিন্তু যে হরিমন্ত্র দিয়ে জগজ্জনকে নববিধানে দীক্ষিত করতে এসেছে, তার কাছে কিসের গুরুমন্ত্র? যে নিজে জগৎগুরু, তার কাছে আবার কিসের গুরুজন? হিন্দু পরিবারে থেকে গুরুমন্ত্রে দীক্ষা না নেওয়া গুরুতর পরীক্ষা। কি হলো জানবার জন্যে ছেলে সত্যেনকে পাঠিয়ে দিলেন দেবেন ঠাকুর। সত্যেন গিয়ে খবর দিল, জিতেছে কেশব। দেবেন ঠাকুর লাফিয়ে উঠলেন। বক্তৃতা করে ফিরতে লাগলো কেশব। এক একটা বক্তৃতা 3-4 ঘন্টা ধরে। যতক্ষণ স্বর ভঙ্গ না হয় ততক্ষণ উচ্চ গ্রামে বলে যাও হরিনাম। অগ্রসর হও, ডাইনে বাঁয়ে কোনো দিকে না তাকিয়ে দৃঢ় পায়ে এগিয়ে যাও। যিনি আমাদের আলোক আর শক্তি, পিতা আর বন্ধু, তার দিকে স্থির চোখে ভিখারির দৃষ্টিতে চেয়ে থাকো। তিনি তোমার অন্তরে দেবেন জ্ঞান, হৃদয়ে প্রেম, আত্মার পবিত্রতা, আর দুহাত ভরে দেবেন শৌর্যে আর সাহসে। এগিয়ে যাও। হ্যাঁ গা, ছেলেকে একটু দাবতে পারো না? বললে কে এক হিতৈষিণী, রাত্রে ঘুমোয় না, মারা যাবে যে। ছেলে আমার অসাধ্য সাধন করবে, গর্ব না করে প্রার্থনা করে সারদা সুন্দরী। ছেলেবেলা থেকেই সে অস্থির হয়ে ছুটোছুটি করছে। ছেলেবেলা থেকেই গরদের চেলি পরে, নাকে তিলক, গায়ে ছাপ এঁকে, গলায় মালা দিয়ে ভক্ত সাজতে সে ভালোবাসে। সে যে একটা কাণ্ড কারখানা করবে, এ আর বিচিত্র কি? দেবেন ঠাকুরের সঙ্গে সিংহল গেলেন কেশব সেন। আর কিছুর জন্যে নয়, জাহাজে চড়া ম্লেচ্ছাচার এ কুসংস্কার অমান্য করার জন্যে। কলুটোলা সেন পরিবারে এ এক নিদারুণ ঘটনা। কিন্তু কেশব ছাড়া আর কার হবে এ দুঃসাহস? সারদা সুন্দরী ভয় পেলেন পরিণাম ভেবে, আর কেশবের বালিকা বধূ কান্নার রোল তুললে। সমুদ্রের ঢেউয়ে সে কান্না আর শোনা গেল না।
দিগ্বিজয় করে ফিরল কেশব। খ্রিস্টানির সংস্পর্শে যত কুরীতি দুর্নীতি এসেছিল সমাজে, তার বিরুদ্ধে লড়তে লাগলো। লড়তে লাগলো যত অন্ধ সংস্কার ও যত বন্ধ দরজার বিরুদ্ধে। মেয়েদের অবরোধ ঘুচে গেল। নতুন ব্রাহ্মিকার সাজে পর্দার বাইরে আসতে লাগলো একে একে। ব্রাহ্মণ যুবকেরা ছিঁড়ে ফেলল পৈতে। দেবেন ঠাকুরও উপবীত ত্যাগ করলেন। এদিকে রণে ভঙ্গ দিতে লাগলো পাদ্রীরা। যে খ্রিস্ট ধর্ম তারা প্রচার করছে সেটা যে মেকি, তাই বাইবেল দেখিয়ে প্রমাণ করল কেশব। পাদ্রির ওপর পাদ্রিগিরি চালালো। কেশবের সভায় লোক ধরে না, আর পাদ্রির সভায় ঠন ঠন। ব্রাহ্ম সমাজের প্রধান আচার্য পদে বরণ করা হবে কেশবকে। সেই উপলক্ষে দেবেন ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িতে বিরাট উৎসব, পত্রপুষ্প পতাকা আর দীপমালার শোভা। সে সভার সভাপতি কেশব। কেশব ঠিক করল স্ত্রীকে নিয়ে যাবে সে সভায়। মার কাছে অনুমতি চাইল আগের রাত্রে। বীর বিপ্লবীর মা সারদা সুন্দরী অনুমতি দিলেন। স্ত্রী তো শয্যা সঙ্গিনী নয়, স্ত্রী সহধর্মিণী, স্বামীর সঙ্গে সঙ্গে যাবে ঠিক সীতার মতো। কিন্তু বাড়ির আর সবাই ক্ষিপ্ত হয়ে উঠল। মেয়ের দল ধমকালো সারদা সুন্দরীকে, বউকে শ্বেতখানার মধ্যে বন্ধ করে রাখো, নইলে জাত কুল সব যাবে। সে কথা কানে নিলেন না মা। তিনি গৃহস্বামী, কিন্তু গৃহস্বামী হরিমোহনের আদেশ আরও দুর্দান্ত, ফটকের দরজায় তালা লাগিয়ে দাও, সর্বক্ষণ মোতায়েন রাখো দারোয়ান। স্ত্রীর ঘরের সামনে এসে দাঁড়ালো কেশব। বললে, হয় আমার সঙ্গে চলো, নয় পরিবারের গুরুজনদের সঙ্গে থাকো। এই শুভ মুহূর্তে দ্বিধা করবার, দেরি করবার সময় নেই। পঞ্চদশী কিশোরী বধূ স্বামীর সহগামিনী হল। পরিচিত প্রাচীন চাকর সেও পর্যন্ত শাসন করে উঠল, আরে তুমি ভদ্রলোকের মেয়ে, তুমি কোথা যাও? বন্ধ ফটকের কাছে এসে দাঁড়ালো দুজনে। স্ত্রীকে পাশে পেয়ে কেশবের শক্তি দীর্ঘ দুর্জয় হয়ে উঠল। দৃঢ় ধমক দিয়ে দিল দারোয়ানকে, খোলো দরজা। সমুরের মতো দরজা খুলে দিল দারোয়ান। বাড়ির কাছেই পালকির আড্ডা।
একটা পালকি ভাড়া করে স্ত্রীকে বসিয়ে দিলে, নিজে চলল পায়ে হেঁটে। শুধু বন্ধন মোচনেই নয়, যোগ সাধনের সহধর্মিণী। নৈনিতালের নির্জন পর্বতে সস্ত্রীক শিলাসনে বসে ধ্যান করছে কেশব। কেশবের পরনে ব্যাঘ্র চর্ম আর স্ত্রীর পরনে গৈরিক, মহাদেবের অপর্ণা। উৎসব গৃহে বিচিত্র আমিষ ভোজ্যের আয়োজন হয়েছে, অশাস্ত্রীয় মাংস। কেশব ইংরেজি শিখে ব্রহ্মজ্ঞানী হয়েছে, আহার ব্যাপারে নিশ্চয়ই তার কুসংস্কার নেই, কিন্তু যে আমিষ বস্তুই কাছে আনে কেশব বলে খাই না। ক্ষুব্ধ হলেন দেবেন ঠাকুর, কিন্তু উপায় কি? বাড়ির ভিতর রুগীর জন্য তৈরি নিরামিষ রান্না ছিল, তাই দেওয়া হলো কেশবকে। তাতেই কেশবের অখণ্ড তৃপ্তি। তার তো আহার নয়, তার আহুতি। সে যে কর্ম জ্ঞান মার্গ থেকে চলে আসবে ভক্তি মার্গে, সে তো শুধু ভাঙবার জন্যে নয়, বাঁধবার জন্যে, কাঁদবার জন্যে। ব্রাহ্ম সমাজে খোল করতাল ঢোকালো কেশব। নিন্দা কুৎসা উপহাস করতে লাগলো সকলে, কিন্তু স্বদেশের ধর্ম প্রস্তুতির নিগূঢ় মর্মটি ঠিক বুঝতে পেরেছে কেশব। হরিপ্রেমে মত্ত হয়ে নৃত্য করতে হবে, ভক্তিকে প্রগাঢ় করতে হবে ভালোবাসায়। ছাড়তে যেমন বিদ্রোহী, ধরতেও তেমনি। কীর্তন রসে কঠোর ব্রাহ্মধর্মকে রস সিঞ্চিত করলেন। আগে ছিলেন যীশুখ্রিস্ট, এখন প্রমত্ত মাতঙ্গ শ্রী গৌরাঙ্গ। হেসেছে, কেঁদেছে, নেচেছে, জগজ্জনকে মাতিয়ে রেখেছে, ঈশ্বর নেশায় বিভোর করেছে। হায় হায়, সে কেশবের এই দশা! কোথায় সেই কনককান্তি, সেই বিদ্যুৎ উন্মেষ দৃষ্টি, সেই বাঘ ও বজ্রে বংশীর ধ্বনি? দলই ওকে দলে দিয়েছে, লাট করে ফেলেছে। ভগবান যোগ করতে গিয়ে ও দলের সঙ্গে যোগ দিলে। ওরে, যোগ মানে সমষ্টিকরণ নয়, ইষ্টিকরণ। জোগাড় করা বা যোগান দেওয়া নয়, শুধু ভগবানে মনোযোগ। ওরে, আমি উলুবনে মুক্ত ছড়াই না, নব্য বাংলার মাতব্বর ছোকরাদের বলছেন ঠাকুর। কালে সব বুঝতে পারবি। ওই যে কথায় আছে না, যারে ধ্যানে না পায় মুনি, তাকে ঝাঁটায় ঝেঁটোয় নন্দরানী। যে শালারা আমাকে লাট করে ফেললি, আমাকে সেই এক বুঝেছিল কেশব সেন।
কেশব সেন বলেছিল বলরামকে, তোমরা বুঝতে পারছো না উনি কে, তাই এত ঘাঁটাঘাঁটি করছো। ওকে মখমলে মুড়ে ভালো একটি গেলাস কেসের মধ্যে রাখবে, দু চারটি ফুল দেবে আর দূর হতে প্রণাম করবে। তাতে আবার একজন রাগ করল। ঠাকুরকে উদ্দেশ্য করে বললে, আমরা তো আর কেশববাবু নই যে তার মতো আপনাকে দেখব, না হয় কাল থেকে আপনাকে আর বিরক্ত করতে আসবো না। ঠাকুর হেসে বললেন, বা গো সখী, ঠোঁটের আগায় রাগটুকু আছে। কেশব দেওয়াল ধরে ধরে টলতে টলতে আসছে, দাঁড়াতে পারছে না। কখন ইতিমধ্যে কোচ ছেড়ে নিচে নেমে বসেছেন ঠাকুর। কেশবও তার পায়ের কাছটিতে বসে পড়ল, ভূমিষ্ঠ হয়ে প্রণাম করল অনেকক্ষণ ধরে। ঠাকুরের ভাবাবস্থা, মার সঙ্গে কি কথা কইছেন আপন মনে। আমি এসেছি, আমি এসেছি, ছিঁচিয়ে বলতে লাগলো কেশব। ঠাকুরের বাঁহাতখানি তুলে নিল নিজের হাতে, হাত বুলুতে লাগলো। ঠাকুর তখন মাতোয়ারা, বলছেন ভাবারূঢ় হয়ে, যতক্ষণ উপাধি ততক্ষণই নানা বোধ, যেমন কেশব, প্রসন্ন, অমৃত, এই সব। পূর্ণ জ্ঞান হলেই এক চৈতন্য, ভাব সমুদ্র উথলালেই ডাঙায় এক বাঁশ জল। আগে নদী গিয়ে সমুদ্রে আসতে হলে এঁকে বেঁকে ঘুরে আসতে হতো, এক রাজ্যের পথ। বন্যে এলে একাকার, তখন সোজা নৌকা চালিয়ে দিলেই হলো। চোখ চাইলেন ঠাকুর, বললেন, তোমার অসুখ হলেই আমার প্রাণটা বড় ব্যাকুল হয়। আগের বার তোমার যখন অসুখ হয়, রাত্রির শেষ প্রহরে আমি কাঁদতুম, বলতুম, মা, কেশবের যদি কিছু হয় তবে কার সঙ্গে কথা কব? তখন কলকাতায় এলে ডাবচিনি দিয়েছিলুম সিদ্ধেশ্বরীকে, মার কাছে মেনেছিলুম যাতে অসুখ সেরে যায়। কিন্তু এবার, এবার কি মানেননি? ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। কেমন লাগছে জানাতে যেন একদম ভুলবেন না। জয় ঠাকুর।